এখন বাজে সন্ধে 7টা। এখন কোথায় এসেছি তা নিশ্চয়ই আপনারা বুঝতেই পেরেছেন। আজকে রটন্তী কালী মায়ের পূজা। এখনও মন্দিরের কাজ ঠিকমতো শেষ হয়নি, মাকে এখনও সাজানো হচ্ছে। পূজা হবে সারা রাত ধরে। মাকে প্রণাম করে এবার বাড়ি ফিরে যাব। দেখা হবে পরের দিন। পরদিন স্নান করে রেডি হয়ে গেছি আমরা সবাই। এখন যাচ্ছি মায়ের প্রসাদ খাওয়ার জন্য। এদিকে রান্না বান্নার কাজ এখনও চলছে। এদিকে সবাই লাইন দিয়ে বসে পড়েছে মায়ের ভোগ খাবার জন্য। আমরা একটু ভেতর দিকে এগিয়ে যাচ্ছি এই দুয়ারটায় বসবো বলে। সকলে বসে পড়েছি। খাবার জন্য পাতাও দিয়ে দিয়েছে। কত লোক দেখতে পাচ্ছেন? এই রকম লোক থাকবে প্রায় বিকেল 4টে পর্যন্ত। এদিকে আমরা প্রসাদ পেয়ে গেছি, খিচুড়ি, বাঁধাকপির তরকারি, বোঁদে, পায়েস। এর স্বাদ যেন অমৃতের সমান। এদিকে সবাই খেতে শুরু করে দিয়েছে। আপনার যতবার লাগবে ততবার আপনি চেয়ে নিতে পারেন। মায়ের প্রসাদে কোনো কমতি নেই। সব মিলিয়ে আজ প্রায় 1000 থেকে 2000-এর বেশি লোক এখানে মায়ের প্রসাদ খাবে। আমাদের খাওয়া দাওয়া শেষ। এবার হরিণটের বাতাসা কুড়ুবো, তারপর বাড়ি যাব।
শেষবারের মতো মাকে প্রণাম করে এবার বাড়ি ফেরার পালা। আজ তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটি ভিডিওতে।